বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি শেখাবো বাইনারি সংখ্যার যোগ কীভাবে যোগ করে। তো যোগ করার আগে যেটা তোমাদের মাথায় রাখতে হবে, আমি এখানে লিখছি ডি, ডিতে হচ্ছে ডেসিমেল সংখ্যা মানে দশমিক সংখ্যা, আর বিতে হচ্ছে বাইনারি সংখ্যা। তো দশমিক সংখ্যার শূন্য, বাইনারিতে হচ্ছে তার মান শূন্যই। দশমিক সংখ্যা যদি এক হয় বাইনারিতে তার মান হচ্ছে তোমার হচ্ছে একই হবে, একই হবে। আর দশমিক সংখ্যা যদি দুই হয় তাহলে বাইনারিতে তার মান হবে দশ। দশমিক সংখ্যা যদি তিন হয় বাইনারিতে তার মান হবে এগারো, মানে এক এক। সো এখন আমি বাইনারি যোগটা করব, যে এক আর একে যোগ করলে দুই হয়, দুই এক আর একে যোগ করলে দুই হয়, দুই মানে হচ্ছে বাইনারিতে তোমার হচ্ছে কত দশ, দশের এই যে শূন্য বসবে শূন্য, আর হাতে থাকলো এক, আবার ওই হাতের এক আর এখানকার এক যোগ করলে হবে দুই, দুই মানে দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, এই এক আবার এই একে যোগ করলে হবে দুই, দুই মানে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, এক আর এই এক যোগ করলে হয় দুই, আর এই একে হচ্ছে তিন, তিন মানে কত এগারো, এখানে এগারোই বসলো, কারণ সামনে আর কোনো সংখ্যা নেই, এজন্য অবশিষ্ট আর কোনো সংখ্যা থাকলো না, এগারোই বসলো। ঠিক এভাবে আমাদেরকে বাইনারি যোগ করতে হবে।